হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আমাদের পৃথিবী ষষ্ঠ শ্রেণী। এখানে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সিলেবাস আছে, সেই সিলেবাসের উপর ভিত্তি করে আমরা অতি সংক্ষিপ্ত, তারপরে 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের প্রশ্নোত্তর আলোচনা করেছি অত্যন্ত সহজ সরল ভাষায়। তোমরা যদি এই নোটটি অর্থাৎ এই পিডিএফটি কালেক্ট করো, তাহলেই তোমাদের 25-এর মধ্যে 25-এই কমন পড়বে, এটুকু আশা করা যায়। তো চলি দেখি সিলেবাসটা কী আছে। তোমাদের সিলেবাস অর্থাৎ এবার যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের 25 নম্বরের পরীক্ষা হবে, জলস্থল বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া জলবায়ু, আমাদের দেশ ভারত থেকে মাটি আসবে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, তারপরে অরণ্য ও বন্যপ্রাণ আসবে। এই পিডিএফটি সংগ্রহ করার হোয়াটসঅ্যাপ নাম্বার 8509519192। আমাদের বৈশিষ্ট্য, প্রতিটি অধ্যায়ে বই খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করা হয়েছে। উত্তর অত্যন্ত সহজ সরল ভাষায় পয়েন্ট ভিত্তিক লেখা হয়েছে। 3, বিগত বছরের স্কুলগুলোতে 100% কমন পড়েছে। 4, প্রশ্ন উত্তরের মান 1, 2, 3, 5। আমাদের online coaching YouTube channel WB Learning Point. তো এখন আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাব। প্রথমে হচ্ছে জলস্থল বাতাস, পঞ্চম অধ্যায়। নীল গ্রহ কাকে বলে, পৃথিবীকে, খনিজ সম্পদ কোথায় পাওয়া যায়, শিলামণ্ডলে। এরকম করে তোমাদের জন্য বানা হয়েছে। তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই যে নাম্বার আছে 8509519192, এই নাম্বারে যোগাযোগ করবে। এই পিডিএফটির বিশেষত্ব হচ্ছে পিডিএফটি তোমাদের প্রিন্ট আউটের কথা মাথায় রেখে এর পৃষ্ঠা সংখ্যা খুব অল্প করা হয়েছে এবং তাছাড়া নোটগুলো খুব উন্নত এবং সহজ সরল ভাষায় লেখা হয়েছে। তোমরা এখানে যারা ইউটিউবে ভিডিও দেখছো তারা অবশ্যই এখান থেকে লিখে নিতে পারবে, কিন্তু ইউটিউবে পিডিএফ দেওয়ার জায়গা নয়। তোমাদের পিডিএফ নিতে হলে তোমাদের 8509519192 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটগুলো কতটা স্ট্যান্ডার্ডভাবে তৈরি করা হয়েছে এবং এখান থেকে তোমাদের 100% কমন শুধু আসবে না, তোমরা যে লিখবে লেখার উত্তরও যে লিখবে সেই উত্তরের 100%ই তোমরা নম্বর পাবে। এখানে দেখো বিশ্ব উষ্ণায়নের ফলাফল লেখো। বর্তমানে প্রাকৃতিক ও মানুষের কারণে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এর ফলাফল ভয়াবহ। যেমন এখানে চারটা পয়েন্ট সুন্দর করে আলোচনা করা আছে, তোমাদেরকে এগুলো লিখতে হবে। তারপরে বরফে ঢাকা মহাদেশ 6 অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়।
তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এই পিডিএফটি অবশ্যই কালেক্ট করে যদি তোমরা পড়ো, তাহলেই আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি তোমাদের 100% কমন আসবে সেটা নয়, তাছাড়াও তোমরা অন্যান্য ছাত্রছাত্রীদের থেকে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। তারপরে সপ্তম, আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া ও জলবায়ু থেকে আমরা এখানে শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করিনি, আমরা শুধু বই খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করেছি। তাতে প্রশ্ন সংখ্যা একটু বেশি হতে পারে, কিন্তু তোমরা মনে রাখবে তোমাদের এখান থেকে 100% কমন আসবে। কমন নিয়ে পড়লে হয়তো ভালো রেজাল্ট হতে পারে, কিন্তু খারাপ রেজাল্ট হতে পারে, কিন্তু এই পিডিএফটা থেকে পড়লে তোমাদের 100% ভালো হবেই, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই গ্যারান্টি আমার দেওয়া নয়, এই গ্যারান্টি বিগত বছরের যে স্কুলের প্রশ্ন উত্তরগুলো আসছে সেখান থেকে দেওয়া। তারপরে আমাদের দেশ ভারত 10, অর্থাৎ ভারতের জলবায়ু দশম অধ্যায়। এখান থেকে জলবায়ু কাকে বলে, জলবায়ুকে কে নিয়ন্ত্রণ করে, ভারতের কর্কটক্রান্তি রেখার দক্ষিণাংশে গড় উষ্ণতা সারা বছর বেশি হয় কেন, কালবৈশাখী ঝড় কাকে বলে, সমভাবাপন্ন জলবায়ু কাকে বলে, এগুলো কিন্তু অত্যন্ত সহজ সরলভাবে লেখা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা কী, ভারতকে ক্রান্তীয় মৌসুমীর দেশ বলা হয় কেন। তাছাড়া এই পিডিএফটির একটা বিশেষত্ব আছে, পিডিএফটি মাত্র 12 পাতার করা আছে, তোমাদের যাতে প্রিন্ট আউট করতে সুবিধা হয় এবং টাকা কম লাগে সেই অনুযায়ী। তারপরে আমাদের দেশ ভারত, ভারতের মাটি ক্ষয় দশম অধ্যায় মাটি থেকে দেওয়া আছে। এখানে মাটির কৃষ্ণ মাটিকে কয় ভাগে ভাগ করা যায় একটু দেখে দিচ্ছি। মাটিকে দেখো, মাটিকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, 6 ভাগ, 7 ভাগে। প্রত্যেকটা ভাগের অবস্থান, বৈশিষ্ট্য এবং উৎপাদিত ফসল খুব সুন্দর করে পয়েন্ট ভিত্তিক করে আলোচনা করে দেওয়া আছে। এখান থেকে এই বৈশিষ্ট্য দিয়ে তোমরা পার্থক্যটাও লিখে আসতে পারবে। তারপরে মাটির ব্যবহার, মাটির ক্ষয়ের কারণ, এগুলো তোমরা লিখে আসতে পারবে। তারপরে স্বাভাবিক উদ্ভিদ, তো এখানেই শেষ হয়ে গেল। এখানে 12 পাতার, এই 12 পাতার শেষ হয়ে গেল। তো এই পিডিএফটি তোমরা যদি নাও তাহলে তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবেই এবং তোমাদের অনেকটা পরিশ্রম কম হবে এবং এটা তাড়াতাড়ি পড়ো এবং রিভিশন করো, এখান থেকে তোমাদের সব প্রশ্ন কমন আসবে। তো যদি তোমরা দ্বিতীয় পরীক্ষায় 25-এ 25 তুলতে চাও তাহলে অবশ্যই পিডিএফটি তোমাদের প্রয়োজন। ধন্যবাদ।